আজকে আমি আর মিশা রবিবারের দিন গ্রিল করতে চলে আসলাম সুন্দর একটি জায়গায়।
এই মাউন্টেন পার্কটি গ্রিল করার জন্য উইকেন্ডে বেশ পপুলার।
Are you ready for it?
তো সপ্তাহের অন্য কোনো দিন হলে ডেফিনেটলি 30 মিনিট সময় লাগতো, যেখানে আজকে আমাদের ক্র্যাকোভ শহরের বাসা থেকে আমরা যাচ্ছি গাড়ি চালিয়ে। রবিবার বিকেল 6টা বেজে গেছে। আমি আমার গাড়ির ড্যাশ ক্যামে দেখতে পাচ্ছি 6:45 বাজে। আকাশে এখনও জলজলে রোদ, যেহেতু সামার সময় চলছে এবং জুন মাসের 15 তারিখ, ঠিক সামারের মাঝামাঝি আমরা। তো সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আর গাছে গাছে ল্যাভেন্ডার ফুল দেখতে দেখতে চলে যাচ্ছি আমরা সেই কাঙ্ক্ষিত পার্কটির দিকে, যেখানে আজকে কিছু মুরগি গ্রিল করে খাবো পরোটা দিয়ে। তো এভাবেই পৌঁছে গেলাম আমরা কাঙ্ক্ষিত পার্কটিতে। গাড়ি যথাযথ স্থানে পার্কিং করে এই যে পাহাড়ি ঘন সবুজ রাস্তা, এই বনজ রাস্তা দিয়ে এগিয়ে যেতে হবে। ওই যে সামনে দেখতে পাচ্ছি যে শ্বেত পাহাড়, ওখানেই আমাদের গ্রিলের স্পট। বাহ, এটা তো বেশ নিচে। আমাদের এই মাঝখানের রাস্তা থেকেও বেশ নিচে নেমে যেতে হবে পাহাড়ের ঢালে, যেখানে গ্রিল স্পট। আশা করি ওখানে আরও মানুষজন তো আছে, মিউজিকের গান বাজনাও শুনতে পাচ্ছি, সরি গান বাজনার মিউজিক শুনতে পাচ্ছি, এবং ডেফিনেটলি অনেক মানুষ আছে। ইয়েস, হ্যাঁ, দেখুন অনেক মানুষ, তারা গ্রিল করছে। আজকে রবিবার ছুটির দিন এবং বেশ মজা করছে সবাই। তো পোল্যান্ডের মানুষেরা কিন্তু মূলত প্রকৃতি ও সবুজ পরিবেশকে খুবই ভালোবাসে। বহু দশক ধরে গ্রীষ্মের উষ্ণ আবহাওয়া উপভোগ করতে তারা পরিবার, পরিজন বা বন্ধুদের সঙ্গে বাইরে সময় কাটাতে বেশ পছন্দ করে, যেখানে খাবার, তাদের বিয়ার এবং সামাজিকতা এগুলো তো আছেই। তো মিশাকে দায়িত্ব দিলাম জায়গা খুঁজে বের করার। মিশা এই জায়গাটি পছন্দ করেছে, তো এখানেই আমরা রেডি করে দিলাম আমাদের গ্রিল। তো যাই হোক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং কমিউনিজম পরবর্তী সময়ে মানুষ যখন ধীরে ধীরে সামাজিক স্বাধীনতা ফিরে পায়, তখন খোলা আকাশের নিচে এই পোল্যান্ডে সময় কাটানোর জন্য এবং খাওয়া দাওয়া করার জন্য একটা এই গ্রিল বা পিকনিক করার কিন্তু একটা বেশ ট্র্যাডিশন চালু হয়ে যায়। দেখুন, আমি এই ফাঁকে কথা বলতে বলতে আমার গ্রিলটি জ্বালিয়ে দিয়েছি এবং মিশা নিজেকে বাঘ মনে করছে, যেন একটা পাহাড়ের উপর দাঁড়িয়ে গর্জন করছে। মূলত এই জায়গাটিতে সবাই আসে ট্রেকিং করতে। এই দেখুন একজন ভদ্রলোক, সে কত উপরে উঠে গেছে পাহাড় বেয়ে বেয়ে ট্রেকিং করতে করতে। তো তাদের এগুলো অ্যাডভেঞ্চার, আর তাদের বন্ধুবান্ধবরা এখানে হয়তো গ্রিল করছে এবং আমাদের আলহামদুলিল্লাহ গ্রিল মোটামুটি প্রস্তুত। এই কয়েকটি মুরগি যথেষ্ট। পরোটাগুলো গরম করে নিয়ে, পরোটাগুলো বাসা থেকে তৈরি করে নিয়ে আসা এবং বেশ সুস্বাদু হয়েছে, মনে হয় খেতে ভালোই লাগবে। ভিডিওটি তো আমি পরে আপলোড করছি, আপনাদের আগেই জানিয়ে রেখে, খেতে কিন্তু বেশ চমৎকার ছিল। আর এই লোক এখনও এই মাঝখানে যে থেমে রয়েছে, যদিও হাসা ঠিক না, বাট আমি আসলে এই ট্রেকিং খুব ভয় পাই, এগুলো খুবই রিস্কি অ্যাডভেঞ্চার, দেখতেই ভালো লাগে। ওই যে আরেকজন মাঝপথে উঠে দাঁড়িয়ে আছে, তারা বন্ধুরা বন্ধুরা ট্রেকিং করছে, গ্রিল করছে তাদের কেউ কেউ। পরিবেশটা বেশ সুন্দর লাগলো আজকে রবিবারের দিন। বিকেলটা কাটালাম এরকম দারুণ একটি জায়গায়, যেখানে ঝলমলে রোদের আলো ছিল এবং শ্বেত পাথরের বেশ ভালো একটা ঠান্ডা আবহাওয়া ছিল। তো আমাদের গ্রিল পার্টি শেষ, খাওয়া দাওয়া শেষ, পেট ভরে চলে আসলাম গাড়ি পার্কিংয়ের এখানে। এই যে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এতক্ষণ আসলাম। তো আজকের গ্রিল পার্টি শেষ, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী সপ্তাহে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.